আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় মুসলমান ভাই বোনেরা, কাবা শরীফের ইমাম, মক্কা শরীফের ইমাম শবে কদরে 3টি আমল করতে পরামর্শ দিয়েছেন, 3টি আমল করতে বলেছেন। আপনি কি জানেন সে 3টি আমল কি? যদি না জেনে থাকেন তাহলে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ লিখে দেখতে থাকুন। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, মক্কার ইমাম সাহেব যে 3টি আমল শবে কদরের রাতে করতে বলেছেন, লাইলাতুল কদরের রাতে করতে বলেছেন, পরামর্শ দিয়েছেন, যদি করতে পারেন, বিশ্বাস করুন, তাহলে আপনার কপাল খুলে যাবে, ভাগ্য খুলে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ মহান রব ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হবে ইনশাআল্লাহ। ফেরেশতারা আপনার জন্য দোয়া করবে সারা রাত। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, একটানা 84 বছর 4 মাস নামাজ পড়লে যে সওয়াব, নামাজ পড়লে যে সওয়াব হয়, তার চেয়েও বেশি পরিমাণ সওয়াব আপনার আমলনামায় দেওয়া হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটানা 84 বছর 4 মাস কোরআন কারীম খতম করলে যে সওয়াব হয়, যে নেকি হয়, তার চেয়েও বেশি পরিমাণ সওয়াব আপনার আমলনামায় দেওয়া হবে ইনশাআল্লাহ। এর চেয়ে সুসংবাদ কি হতে পারে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের পানির বিনিময়ে আমরা এই লাইলাতুল কদর পেয়েছি। অত্যন্ত দামি রাত লাইলাতুল কদর রাত। প্রিয় মুসলমান ভাই বোনেরা, একটানা 84 বছর 4 মাস দান সদকা করলে, দান করলে যে সওয়াব হয়, তার চেয়েও বেশি পরিমাণ সওয়াব আপনার আমলনামায় দেওয়া হবে ইনশাআল্লাহ, যদি মক্কা শরীফের ইমামের পরামর্শ অনুযায়ী 3টি আমল করতে পারেন। আপনার দোয়া ও মনের আশা কবুল হবে, দুঃখ কষ্ট পেরেশানি হতাশা দূর হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, মূল আলোচনা যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই। কার দোয়া কখন কবুল হবে তো যায় না, রোজা রেখে দোয়া করলে দোয়া কবুল হয়। হে মহান দয়ালু প্রেময় আল্লাহ, আপনি আমাদেরকে লাইলাতুল কদরের রাতে ইবাদত করার তৌফিক দান করুন, আমাদেরকে সুস্থ রাখুন, সুস্থ শরীরে তোমার গোলামি করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো প্রিয় দর্শক, চলুন আমরা বিস্তারিত জেনে নেই। আমরা প্রথমে লাইলাতুল কদর সম্পর্কে, পবিত্র লাইলাতুল কদর সম্পর্কে জেনে নেই। তারপর মক্কার ইমাম সাহেব কোন 3টি আমলের কথা বলেছেন, কোন 3টি আমলের কথা পরামর্শ দিয়েছেন, বিস্তারিত আমি গুনাহগার বলে দেব ইনশাআল্লাহ। শুন মনোযোগ দিয়ে, লাইলাতুল কদর রাত কত দামি রাত শুনুন। লাইলাতুল কদর ইসলামের এক মহিমান্বিত রজনী, সম্মানিত রজনী, বরকতপূর্ণ রজনী, ভাগ্য রজনী, যা পবিত্র কোরআনে বিশেষ গুরুত্ব সহকারে উল্লেখ করা হয়েছে। এই রাত হাজার মাসের চেয়েও উত্তম, সুবহানাল্লাহ। এবং এই রাতে, লাইলাতুল কদর রাতে বান্দার জন্য অসংখ্য রহমত, অসংখ্য বরকত নাজিল হয়। আকাশ থেকে বৃষ্টি যা বর্ষিত হয়, ঠিক সেইভাবেই রহমতের বৃষ্টি দ্বারা লাইলাতুল কদর রাতে নাজিল হতেই থাকে, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই রাতকে সম্মানিত করেছেন এবং এর ফজিলত সম্পর্কে কোরআন ও হাদিসে বিস্তারিত আলোচনা রয়েছে।
দয়ার নবী, মায়ার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায়, ঈমান ও সওয়াবের আশায় লাইলাতুল কদরে ইবাদত করে, তার পূর্ববর্তী সব গুনাহ মাফ করে দেওয়া হয়। যে ব্যক্তি লাইলাতুল কদরে কিয়ামুল লাইল করবে, নামাজ পড়বে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। পবিত্র লাইলাতুল কদরের মর্যাদা সম্পর্কে মহান আল্লাহ তাআলা কোরআনে বলেন, শুনবেন সূরা কদরটি মনোযোগ সহকারে শুনবেন, প্রতি হরফের বিনিময়ে আমাদের আমলনামা অসংখ্য নেকি হবে। তাহলে শুনুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম, বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। মহান রব আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি এটি অর্থাৎ কোরআন লাইলাতুল কদরে অবতীর্ণ করেছি, নাজিল করেছি। সুবহানাল্লাহ। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। বন্ধু, আর তুমি কি জানো লাইলাতুল কদর কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। ও আমার বন্ধু শুনো, লাইলাতুল কদর হলো 1000 মাসের চেয়েও উত্তম। সুবহানাল্লাহ। এক রাতে ইবাদত করলে 1000 মাসের চেয়েও বেশি ইবাদত করার সওয়াব আমলনামায় দান করবেন কে? আল্লাহ। ঘোষণা কার? আল্লাহ তাআলার। সুবহানাল্লাহ। এরপর আয়াত অর্থ হচ্ছে, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আল্লাহ তাআলা বলেন, সে রাতে ফেরেশতারা এবং রূহ অর্থাৎ হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের প্রভুর অনুমতিক্রমে নির্দেশে প্রত্যেক বিষয়ে অবতরণ করেন। এটি শান্তি যা ফজরের উদয় পর্যন্ত অব্যাহত থাকে। তারা বলতে থাকে, শান্তি, তোমাদের উপর শান্তি, আমাদের জন্য দোয়া করেন ওই রাতে হযরত জিব্রাইল আলাইহিস সালাম সহকারে সকল ফেরেশতারা। সুবহানাল্লাহ। সূরা কদর, লাইলাতুল কদর রাত 1000 মাসের চেয়েও দামি রাত। এই আয়াত থেকে স্পষ্ট বোঝা যায় যে লাইলাতুল কদর বিশেষ মর্যাদা সম্পূর্ণ এবং এই রাতে ইবাদত বন্দেগীর মাধ্যমে 1000 মাসের সওয়াব লাভ করা সম্ভব। শুধু 1000 মাস নয়, আল্লাহ তাআলা বলেছেন 1000 মাসের চেয়েও।
সুবহানাল্লাহ, অর্থাৎ নির্দিষ্ট নয়, অসংখ্য, অগণিত। সুবহানাল্লাহ, আমাদের নবীর চোখের পানির বিনিময়ে লাইলাতুল কদর পেয়েছি, আলহামদুলিল্লাহ। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুপ্রিয় দ্বীনি ভাই বোন, বেহেশতের পথে দর্শক, লাইলাতুল কদর সম্পর্কিত হাদিস সমূহে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য উপদেশ ও আমলের বর্ণনা রয়েছে। তিনি বলেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় লাইলাতুল কদরের রাত পাবে, লাইলাতুল কদরের রাতে ইবাদত করে, তার পূর্ববর্তী সব গুনাহ মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ, তার কোনো গুনাহ থাকে না। তো আমরা তো চাই আমাদের গুনাহ মাফ হোক, তাহলে আমরা অবশ্যই লাইলাতুল কদর রাতে গুরুত্ব দেব ইনশাআল্লাহ। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতকে খুঁজে পাওয়ার জন্য বিশেষভাবে শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে অধিক ইবাদত করতে বলেছেন আমাদেরকে, আমাদেরকে উৎসাহিত করেছেন হাদিসের মাধ্যমে। উম্মুল মুমিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন, যদি তিনি লাইলাতুল কদর পেয়ে যান তাহলে কি দোয়া পড়বেন, কোন বাক্য পড়বেন, কি বলবেন? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই দোয়াটি পড়বে। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন আফুউন তুহিব্বুল আফওয়া, আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, ফাআফু আন্নি। সাথে আপনি আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম পড়তে পারেন, তিনবার পড়বেন এভাবে, ইয়া গফুরু, ইয়া গফুরু, ইয়া গফুর। না পড়লে কোনো সমস্যা নাই, তবে পড়লে ভালো হবে, অনেক সুন্দর একটি নাম। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, ইয়া গফুরু, ইয়া গফুরু, ইয়া গফুর। এই দোয়াটি পড়বেন, শিখে নেবেন। হে আল্লাহ, তুমি ক্ষমাশীল। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন, হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া, তুমি ক্ষমা করতে ভালোবাসো, ফাআফু আন্নি, তাই আমাকে ক্ষমা করে দাও। আল্লাহুম্মা আমিন। কত সুন্দর দোয়া, নিজেও পড়বেন, আপনার সন্তানকে শিখাবেন, আপনার স্বামীকে শিখাবেন, স্বামী হলে স্ত্রীকে শিখাবেন, ভাই হলে বোনকে শিখাবেন, বোন ভাইকে শিখাবেন, পরিবারের সবাই মিলে এই দোয়াটি পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। নিজেও দোয়াটি পড়বেন এবং অপর মুসলমানকে পড়ার জন্য উৎসাহিত করবেন, তাদের কাছে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, লাইলাতুল কদর বা শবে কদর হচ্ছে বছরের শ্রেষ্ঠ রাত। এ রাত হাজার মাসের চেয়ে উত্তম। লাইলাতুল কদর বা শবে কদর কবে তা নির্দিষ্ট করে বলা হয়নি, কথাটি বুঝবেন, শুনুন। তবে বিভিন্ন হাদিসে এ রাতটি চেনার কিছু আলামতের কথা পাওয়া যায়, যা আমি গুনাহগার আপনাদের সাথে শেয়ার করব, মনোযোগ দিয়ে শুনবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাকে লাইলাতুল কদর দেখানো হয়েছে, অতঃপর আমাকে তা ভুলিয়ে দেওয়া হয়েছে, আমি ভুলে গিয়েছি। অতএব তোমরা রমজানের শেষ দশকের বেজোড় রাতে তা তালাশ করো, তোমরা তা তালাশ করো। সুবহানাল্লাহ। বেজোড় রাতগুলো কি? 21শে রমজান, 23শে রমজান, 25শে রমজান, 27শে রমজান, 29শে রমজান। সুবহানাল্লাহ।
লাইলাতুল কদর বা শবে কদরের রাত যদি নির্দিষ্ট থাকতো, তাহলে সবাই এই রাতের অপেক্ষায় থাকতো, যা শরীয়ত সম্মত নয়। তবে অধিকাংশ আলেমদের মতে 26শে রমজানের দিবাগত রাত, অর্থাৎ 27শে রমজান রাত, 27শে রমজানের রাতই লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। সবচেয়ে বেশি সম্ভাবনা কি? 27শে রমজান, অর্থাৎ 26শে রমজানের দিবাগত রাত। এই জন্য আমরা 26শে রমজান দিবাগত রাতে লাইলাতুল কদর পালন করে থাকি। অথচ আমাদের উচিত শেষ দশকের বেজোড় রাতগুলোতে লাইলাতুল কদর তালাশ করা। প্রিয় দর্শক, নিশ্চিতভাবে শবে কদরের রাত লাভ করা সৌভাগ্যের বিষয়, এটা ভাগ্যের বিষয়, কারণ একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন সেই কাঙ্ক্ষিত রাত কবে আসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের প্রথম 10 দিন এবং মাঝের 10 দিন এতেকাফ করে বললেন, জিব্রাইল আলাইহিস সালাম এসে বলে গেলেন, আমাকে বলে গেলেন, ও আমার সাহাবীরা শোনো, লাইলাতুল কদর শেষের 10 দিনে, রমজান মাসের শেষের 10 দিনে আমার সঙ্গে যে এতেকাফ করতে চায় সে যেন শেষের 10 দিনে এতেকাফ করে। সুবহানাল্লাহ। এই হাদিস থেকে আমরা বুঝতে পারি, নিশ্চিত বুঝতে পারি, রমজানের শেষ 10 দিনের মধ্যেই শবে কদর, এটা নিশ্চিত, কোনো সন্দেহ নেই। প্রিয় মুসলমান ভাই বোনেরা, মহিমান্বিত এই রাত চেনার আলামত সুন্দর মনোযোগ দিয়ে। বিভিন্ন হাদিস গ্রন্থে কদর রাত চেনার কিছু আলামতের কথা পাওয়া গেছে। 1 নম্বর হচ্ছে, সে রাতে, লাইলাতুল কদর রাতে গভীর অন্ধকার থাকবে না, একেবারে গভীর অন্ধকার থাকবে না, এটা মনে রাখবেন। 2 নম্বর হচ্ছে মৃদুমন্দ বাতাস প্রবাহিত হবে। সুবহানাল্লাহ, সে রাত হবে নাতিশীতোষ্ণ। পবিত্র লাইলাতুল কদর চেনার তৃতীয় নম্বর আলামত হচ্ছে মানুষ সে রাতে ইবাদত বন্দেগীতে তৃপ্তি পাবে, নামাজ পড়ে তৃপ্তি পাবে, জিকির করে তৃপ্তি পাবে, কোরআন তেলাওয়াত করে তৃপ্তি পাবে, দান সদকা করে তৃপ্তি পাবে, দুরূদ শরীফ, তওবা, ইস্তিগফার পড়ে তৃপ্তি পাবে। অর্থাৎ যে আমলে করুন না কেন সে রাতে সে অন্তর তৃপ্তি পাবে। তৃপ্তি দিবেন কে? আল্লাহ। রহমত দিয়ে ভরপুর করে দেবেন অন্তরের মধ্যে, সে নিজেই বুঝতে পারবে ইনশাআল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, লাইলাতুল কদর চিনার 4 নম্বর আলামত হচ্ছে, এই পবিত্র রাতে কোনো ইমানদার ব্যক্তিকে মহান আল্লাহ রব্বুল আলামিন এই রাত সম্পর্কে জানাতে পারেন স্বপ্নের মধ্যে। সুবহানাল্লাহ, স্বপ্নেও জানাতে পারেন যে এই রাতে লাইলাতুল কদর রাত। প্রিয় মুসলমান ভাই বোনেরা, লাইলাতুল কদর চিনার 5 নম্বর আলামত, এই রাতে আল্লাহর রহমতের বৃষ্টি হতে পারে, বৃষ্টি হতে পারে অথবা মেঘাচ্ছন্ন হতে পারে আকাশের মধ্যে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। লাইলাতুল কদর রাত চিনার 6 নম্বর আলামত হচ্ছে, কিতাবে আছে, সকালে হালকা আলোক রশ্মি সহ সকালে হালকা আলোক রশ্মি সহ সূর্যোদয় হবে, সূর্য উদিত হবে, যা হবে পূর্ণিমার চাঁদের মতো। সুবহানাল্লাহ, এটা হতে পারে, কিতাবের মধ্যে আছে। এটা হচ্ছে আলামত লাইলাতুল কদর সিনার। বেহেশতের পথে সুপ্রদিনী ভাই ও বোনেরা, শবে কদরের আলামত সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়ান একটু কষ্ট করে শুনবেন। মুসলিম শরীফের হাদিস 1670 নম্বর হাদিসের মধ্যে আছে, হযরত আব্দুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই রাতের আলামত বা লক্ষণ হলো, চিহ্ন হলো, রাত শেষে সকালে সূর্য উদিত হবে, তা উজ্জ্বল হবে, ওই উজ্জ্বল সূর্য দেখা যাবে, কিন্তু সে সময় তার কোনো তীব্র আলোক রশ্মি থাকবে না। সুবহানাল্লাহ, আমার নবীজি বলেছেন। ইবনে খুজাইমা হাদিসের কিতাবের মধ্যে আছে 2192 নম্বর হাদিস, শুনুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইলাতুল কদর রাতটি হবে প্রফুল্লময়, আনন্দময়। সুবহানাল্লাহ, না গরম হবে, না ঠান্ডা হবে, শীতলও না, আবার একেবারে ঠান্ডাও না, আবার একেবারে গরমও না। সেদিন সূর্য উঠবে লাল বর্ণে, সুবহানাল্লাহ, তবে দুর্বল থাকবে। সুপ্রদিনী ভাই বোন, হযরত উবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইলাতুল কদর শেষ 10 রজনীতে রয়েছে। যে এই রাতে নিজের আমলের হিসাব নিতে দাঁড়াবে, আল্লাহ তাআলা তার পূর্বের এবং পরের পাপরাশি ক্ষমা করে দিবেন, অর্থাৎ নামাজ পড়তে দাঁড়াবে। সুবহানাল্লাহ। আর কদর রাত্রি আছে, নবীজি বলেন, বেজোড় রাত্রিগুলোতে, অর্থাৎ 29 রমজান, 27শে রমজান, 25শে রমজান, 23শে রমজান, 21শে রমজান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, নবীজি আরও বলেন, লাইলাতুল কদরের আলামত হচ্ছে স্বচ্ছ রাত হবে সেটা, যে রাতে চাঁদ উজ্জ্বল হবে, আবহাওয়া প্রশান্তি থাকবে, না ঠান্ডা না গরম, সকাল পর্যন্ত আকাশে কোনো উল্কাপিণ্ড দেখা যাবে না। সে রাতে চাঁদের মতো সূর্য উঠবে তীব্র আলোক রশ্মি ছাড়া। সুবহানাল্লাহ। শয়তান সে সময় বের হয় না। মুসনাদে আহমদ শরীফের হাদিস। বেহেশতের পথে সুপ্রদিনী ভাই বোন, এতক্ষণ পর্যন্ত যারা মনোযোগ সহকারে শুনেছেন লাইলাতুল কদর সম্পর্কে, আমার বিশ্বাস আপনারা বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, এখন শুনুন কাবা শরীফের ইমাম ও খতিব শায়খ ডক্টর মাহের বিন হামাদ আল মুয়াইকিলি রমজানের শেষ দশকের প্রতিদিন তিনটি বিশেষ আমল করার কথা বলেছেন, বিশেষ করে বেজোড় রাত্রিগুলোতে, অর্থাৎ লাইলাতুল কদর যে রাতে হবে সে রাতে। তো আল্লাহ রাসূল যেহেতু বলেছেন রমজানের শেষ দশকে লাইলাতুল কদর তালাশ করার কথা, তাই তিনি বলেছেন লাইলাতুল কদরের শেষ দশকে তিনটি আমল করতে, বিশেষ করে বেজোড় রাত্রিগুলোতে 21, 23, 25, 27, 29, এই বেজোড় রাত্রিগুলোতে লাইলাতুল কদর রাতে এই তিনটি আমল করার কথা বলেছেন কে? মক্কা শরীফ ইমাম।
কারণ যে কোনো দিন হতে পারে পবিত্র লাইলাতুল কদর, মর্যাদার রাত লাইলাতুল কদর। এই আমলগুলো করতে পারলে হাজার মাস তথা 84 বছরের আমল করার সওয়াব পাওয়া যাবে, তার চেয়েও বেশি সওয়াব পাওয়া যাবে, নির্দিষ্ট কোনো সংখ্যা নেই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মক্কা শরীফের ইমাম বলেন, প্রতিদিনের তিনটি আমল হলো, শবে কদরের তিনটি আমল হলো, 1 নম্বরে দান করা, শেষ দশকের প্রত্যেক রাতে অন্তত $1 দান করা। আপনার সামর্থ্য অনুযায়ী আপনি দান করবেন, 1 টাকা হলেও। দানের রাতে যদি লাইলাতুল কদর হয়, যদি ওই রাতটা কদর হয়ে যায়, তবে হাজার মাস তথা 84 বছর 4 মাস এর চেয়ে বেশি দান করার সওয়াব পাবেন একজন মুমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। অবশ্য অন্তত আপনার যতটুকু সামর্থ্য করে আপনি 1 টাকা হলেও আপনি ওই রাত্রিগুলোতে দান করবেন। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আল্লাহ তাআলা আপনার কপাল খুলে যাবে। 2 নম্বর আমলটি হচ্ছে নফল নামাজ পড়া। শেষ দশকের প্রতিটি রাতে তারাবি ও তাহাজ্জুদ ছাড়াও নফল নামাজ আদায় করা। কারণ নামাজ পড়া এ রাতে যদি লাইলাতুল কদর হয়, যদি লাইলাতুল কদর হয়ে যায়, তবে হাজার মাস তথা 84 বছর ধরে নফল নামাজের সওয়াব পাবে রোজাদার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, তার চেয়েও বেশি পরিমাণ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, লাইলাতুল কদর নামাজের নিয়ত হচ্ছে, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতি লাইলাতিল কদরি নাফলে মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। যারা আরবি নিয়ত পারে না, আর বাংলাতে নিয়ত করবেন, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য লাইলাতুল কদর রাতে 2 রাকাত নফল নামাজ পড়ার নিয়ত করলাম। এভাবে বাংলাতে নিয়ত করলেও হবে। তো নিয়ত করার পরে আপনারা লাইলাতুল কদর নামাজ পড়বেন, প্রতি রাকাতে সূরা ফাতিহার সাথে, প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা কদর পড়বেন, যারা কদর পারেন। আর দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পড়বেন তিনবার। যদি কেউ কদর না পারেন, আপনারা সূরা ইখলাস দিয়ে লাইলাতুল কদর রাতে নামাজ আদায় করে নেবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। ওনারা সময় যেমন নফল নামাজ পড়েন, ঠিক একইভাবে নিয়ত করবেন, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য পবিত্র লাইলাতুল কদর রাতে 2 রাকাত নফল নামাজ পড়ার নিয়ত করলাম। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে 2 রাকাত করে আপনি যত রাকাত ইচ্ছা নামাজ পড়তে পারেন। তবে কমপক্ষে রমজানের শেষ দশকে বেজোড় রাত্রিগুলোতে আপনারা কমপক্ষে 2 রাকাত করে 4 রাকাত নামাজ আদায় করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর বিশেষ করে যে রাত্রিতে সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে লাইলাতুল কদর হবে, সেটা হচ্ছে 26শে দিবাগত রাত, 27শে রমজান। ওই রাত্রে কমপক্ষে আপনারা 12 রাকাত নফল নামাজ আদায় করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। 2 রাকাত করে 4 রাকাত নফল নামাজ পড়ার পরে আপনারা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ যদি সম্ভব হয় 100 বার করে পড়বেন। এরপরে দুরূদ শরীফ পড়বেন, ইস্তিগফার পড়বেন, তারপরে মোনাজাত করবেন, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন। আর এই দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুরু, ইয়া গফুরু, ইয়া গফুর। সুপ্রিয় দর্শক, 3 নম্বর আমলটি হচ্ছে কোরআন তেলাওয়াত করা। শেষ দশকের প্রতিটি রাতে কোরআন কারীম থেকে সূরা ইখলাস তিনবার পড়া। যারা কোরআন কারীম পড়তে পারেন না, কমপক্ষে সূরা ইখলাস তিনবার পড়া। কোরআন তেলাওয়াতের রাতটি যদি হয় লাইলাতুল কদর, তবে 1000 মাস তথা 84 বছর কোরআন তেলাওয়াতের সওয়াব পাওয়া যাবে। এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? হতে পারে এই রমজান আমার জন্য, আপনার জন্য জীবনের শেষ রমজান। তো আমরা অবশ্যই গুরুত্ব দেব ইনশাআল্লাহ। আমরা এই রমজানের শেষ দশকে বেজোড় রাত্রিগুলোতে 21, 23, 25, 27, 29, বিশেষ করে 26শে দিবাগত রাত আমরা অবশ্যই নফল নামাজ পড়ব, কোরআন তেলাওয়াত করব, সূরা ইখলাস তিনবার পড়ব কমপক্ষে। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ, যদি লাইলাতুল কদর হয়ে যায় ওই রাত্রটি, তাহলে আমরা ভাগ্যবান হয়ে যাব। 84 বছর 4 মাস ইবাদত করে সওয়াব, তার চেয়েও বেশি পরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমলনামায় দান করবেন ইনশাআল্লাহ। সুতরাং মুমিন মুসলমানের উচিত রমজানের শেষ দশকের প্রতিটি রাতে, বিশেষ করে বেজোড় রাত্রিগুলোতে শবে কদরে অসহায়দের মাঝে ন্যূনতম $1 সমপরিমাণ অর্থ আপনার যতটুকু সামর্থ্য আছে সে অনুযায়ী আপনি দান করবেন ইনশাআল্লাহ। তারপরে নফল নামাজ পড়া এবং কোরআন তেলাওয়াত করে লাইলাতুল কদরের ফজিলত, বরকত, কল্যাণ লাভ করা। মহান আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে, আমাদের সকলকে শেষ দশকে এই তিনটি আমল যথাযথভাবে আদায় করে লাইলাতুল কদরের যথাযথ মর্যাদা লাভের তৌফিক দান করুন, লাইলাতুল কদর তালাশ করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।